নেটে দর্শনে দেশের মধ্যে প্রথম পূর্ব বর্ধমানের অনন্যা। দেশের উচ্চশিক্ষার মানচিত্রে এক নজির গড়লেন বর্ধমান জেলার রসুলপুর এলাকার সাহানুই গ্রামের মেয়ে অনন্যা কোলে। ইউজিসি নেট ডিসেম্বর দু পরীক্ষায় দর্শন বিষয়ে সর্বভারতীয় স্তরে প্রথম স্থান অধিকার করেছেন তিনি। তিনশো নম্বরের মধ্যে দুশো চল্লিশ পেয়ে তার প্রাপ্ত পার্সেন্টাইল স্কোর হয়েছে একশো। ফলে জেআরএফ ও অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে ইন্টারভিউ দেওয়ার যোগ্যতা অর্জন করেছে অনন্যা। শিক্ষা জীবনে ধারাবাহিক সাফল্য তার বরাবরের সঙ্গী। স্নাতক ও স্নাতকোত্তর দুটি যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে সম্পূর্ণ করেছেন তিনি। দু হাজার চব্বিশ সালে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকেই দর্শনে স্নাতকোত্তর পরীক্ষায় আশি শতাংশ নম্বর পান অনন্যা। বর্তমানে তিনি ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে দর্শন বিষয়ে পিএইচডি করছেন। তবে এই সাফল্য তার প্রথম চেষ্টাতেই আসেনি। বারবার প্রচেষ্টায় প্রথম স্থান দখল করলেন তিনি। এই কৃতিত্বে স্বাভাবিকভাবেই খুশির হাওয়া পরিচিত মহলে। বাবা সুদেব কোলে, মা অতসী কোলে এবং দাদা অভিরূপ কোলে সকলেই এই সাফল্যে গর্বিত। তাদের কথায়, বর্ধমানের মতো জায়গা থেকে উঠে এসে গোটা দেশের মধ্যে প্রথম হওয়া সত্যিই বড় প্রাপ্তি। নিজের সাফল্যের কারণ ব্যাখ্যা করতে গিয়ে অনন্যা জানান, পিএইচডি সূত্রে বিশ্ববিদ্যালয় কোর্স ওয়ার্কের সময়ই বাইরে নিজস্ব অধ্যয়নের উপরেই তিনি বেশি জোর দিয়েছেন। পাশাপাশি একজন দাদা নিয়মিতভাবে তাকে গাইড করতেন। পরিকল্পিত পড়াশোনা, বিষয়ের গভীরে যাওয়ার চেষ্টা এবং ধারাবাহিক অনুশীলনই এই সাফল্যের মূল চাবিকাঠি বলে মনে করেন তিনি।
তার অনুভূতিটা কেমন ছিল?
জানতে পারলাম বলতে গেলে রেজাল্টটা মোটামুটি চার তারিখ চার তারিখই বেরোনোর কথা ছিল, আগে থেকে এটা বলে দেওয়া হয়েছিল। তো চার তারিখ মোটামুটি দশটা কুড়িতে রেজাল্ট বেরোয়, কিন্তু সেই দিন সার্ভারের ভীষণ অসুবিধা থাকার জন্য সারা রাতই চেষ্টা করেছি, দেখতে পাইনি। তারপরের দিন সকালেও চেষ্টা করি, মোটামুটি সাড়ে বারোটা, দুপুর সাড়ে বারোটা থেকে একটা এরকম টাইমে রেজাল্ট দেখতে পাই। নিজে দেখতেও পাইনি, দাদারা দেখেছে আর আমার সিনিয়র এক দিদি, সেই মেনলি রেজাল্টটা দেখে প্রথমে ফোন করে। তো সে দেখে এত খুশি হয়, সে দেখেই ফোন করে, সেখান থেকেই প্রথম রেজাল্টটা জানতে পারি। তারপরে বাকিরা পাঠায় যে হ্যাঁ হয়েছে এরকম।
দেশের মধ্যে প্রথম, এই অনুভূতিটা কেমন?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, খুবই আনন্দিত। এটা তো চাওয়ার থেকেও পাওয়া, পাওয়ার ঝুলি বেশি হয়েছে এটা বলবো, অনেক বেশি পাওয়া। খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি, সবাই কংগ্রাচুলেশনস জানিয়েছেন, খুব ভালো লাগছে। বিষয়টা নিয়ে একটাই কথা বলবো, লাস্ট যে অ্যাটেম্পট, এইটার আগেরটা যেটা, সেটাতে আমার একটা প্রশ্নের জন্য, মানে আমাদের এক একটা প্রশ্নের দু নম্বর থাকে, তো একটা প্রশ্নের জন্যই আটকে যায়, মানে বিশেষত দু নম্বর। তো সেইবারে এইটাই লক্ষ্য ছিল, এইবারে এক নম্বর, মানে শুধু জেআরএফ নয়, এক নম্বরটাই আমার চাই।